নমস্কার, আমি tarot reader, healer, numerologist and law of attraction coach Ishita আপনাদের Easy সমাধান ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, আজকে ঠিক সেই বিষয় নিয়েই কথা হবে যে আপনাদের জন্য শক্তিশালী নম্বর কোনটি, এবং এই নম্বরটি প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা হবে। তাই আপনাদের জীবনের সঙ্গে কিন্তু এই নম্বর যুক্ত হয়ে আছে এবং সেই নম্বরটিকেই আজকে আমরা বার করব। আমরা দেখব যে কিভাবে আমরা এই নম্বরটিকে খুঁজে বার করতে পারি এবং এই নম্বরটি কিভাবে আমরা ব্যবহার করতে পারি। এই নম্বরটি, এই এঞ্জেল নাম্বারটি আমরা আপনাদেরই ডেট অফ বার্থ থেকে বার করব, অর্থাৎ আমরা আমাদের জন্ম তারিখ থেকে কিন্তু এই নম্বরটিকে সুন্দর করে খুঁজে বার করতে পারি। এবার একটি প্রশ্ন আসবে যে বাংলা তারিখ নেব না ইংরাজি তারিখ নেব। আপনাদের যদি ইংরাজি তারিখ জানা থাকে, তারিখ মানে তারিখ, মাস এবং বছর, ডেট, মান্থ অ্যান্ড ইয়ার, এই তিনটেই যদি আপনার ইংলিশে জানা থাকে তাহলে আপনারা সেটাকেই ধরবেন। যদি আপনাদের জানা না থাকে তাহলে আমরা আপনারা বাংলা অনুযায়ীও করতে পারেন, তারিখ, মাস এবং বছর, যার যেটা সুবিধা সেইভাবে করতে পারেন। কিন্তু দুটো করার দরকার নেই। কেউ ইংরেজির ইংরেজি হিসেবে করছেন, তার আবার বাংলা হিসেবে করার কিন্তু প্রয়োজন নেই। ইংলিশটাকেই আপনারা ফলো করবেন। যাদের অনেকেরই সমস্যা থাকে, তারিখের অনেকের সমস্যা হয়ে যায়, বছরে মানে ঠিক মতন জানা থাকে না, তারা বাংলাটাকে কেন্দ্র করে করতে পারেন। আশা করি এখানটা আমি বোঝাতে পেরেছি। এবার একটা উদাহরণ দিয়ে আমরা বলবো যে কি করে বার করব আমাদের নিজস্ব শক্তিশালী নাম্বার বা angel number, personal angel number কি করে বার করব। ধরুন কারোর জন্ম হচ্ছে বাইশ দুই উনিশশো পঁচানব্বই, বাইশ দুই উনিশশো পঁচানব্বই। তাহলে এবার আমরা কি করব, আমরা বাইশ দুই এবং উনিশশো পঁচানব্বই এই পুরোটাকেই যোগ করব। বাইশ মানে হচ্ছে টু প্লাস টু, আবার দুই, আবার plus two, plus one, plus nine, plus nine, plus five. Just এইভাবে পুরোটাকেই আমরা যোগ করব এবং যোগফল আমাদের আসবে তিরিশ, থ্রি জিরো। এবার এখানে দেখুন তিরিশ এসেছে, মানে তিন প্লাস জিরো, তিন প্লাস শূন্য সমান তিন। এখানে যাই নাম্বার আসবে আমরা সেটাকেই যোগ করে একটা সিঙ্গেল ডিজিটে আমরা নিয়ে আসার চেষ্টা করব। ধরুন যদি আমরা এটাকে বাইশ দুই উনিশশো ছিয়ানব্বই করে দিই, তাহলে যোগফল আসবে কত? একতিরিশ। তাহলে একতিরিশ এলো মানে কি তিন প্লাস এক সমান চার। তাহলে আপ এখান থেকে আমরা ডাবল ডিজিটকে একতিরিশকে আমরা সিঙ্গেল ডিজিটে কী করে কনভার্ট করলাম, কি করে সিঙ্গেল ডিজিটে নিয়ে এলাম, আশা করি বোঝা গেছে। তাহলে এই যে চার এলো বা এর আগেরটাতে আমরা যে দেখলাম তিন এলো, তাহলে এই তিন এবং চারই হয়ে গেল আপনাদের নিজস্ব শক্তিশালী নম্বর বা আপনাদের angel number. angel number আপনারা জানেন অনেকেই ওয়ান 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 অনেক বেশি দেখেন, টু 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 অনেক বেশি দেখেন, এগুলোই হচ্ছে কিন্তু angel numbers. One one one, two two two, three three three, four four four, five five five, six six six, seven seven seven, eight eight eight, nine nine nine, এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটি এঞ্জেল নাম্বার। এইভাবে আপনাদের জন্য কোন এঞ্জেল নাম্বারটি বেরোচ্ছে সেটা আপনাদের কিন্তু নিজেরাই এই ডেট অফ বার্থের মাধ্যমে ক্যালকুলেশন করে বার করে দিতে পারেন। এবার আসছে, ঠিক আছে আমরা তো পেয়ে গেলাম আমাদের এঞ্জেল নাম্বার কি বা শক্তিশালী নম্বর কোনটি, এবার এর ব্যবহার কি করে করব। প্রথম ব্যবহার যেটা আপনারা করতে পারেন, আপনাদের যে কোনো কাজে বেরোবার আছে, আপনাদের নিজেদের হাতে সেই তারিখটি রয়েছে যে আপনারা নিজেরাই তারিখ নির্বাচন করবেন এবং সেই তারিখে সেই কাজটি শুরু করবেন। আপনাদের এঞ্জেল নাম্বার ধরুন বেরিয়েছে ছয়, তাহলে আপনারা ছ তারিখে কাজটা করবার কথা ভাবতে পারেন। আপনাদের পাসওয়ার্ডে ছয় নাম্বারটাকে রাখতে পারেন, আপনাদের পিন নাম্বারে ছয় নাম্বারটাকে অ্যাড করতে পারেন। অনেকে মোবাইল নাম্বার যখন অনেকের হাত থাকে যে আমি কাস্টমাইজ যদি করাতে পারি, সেক্ষেত্রে আপনারা ছয় নাম্বারটাকে রাখতে পারেন। না নাম্বার প্লেটে অনেক সময় অনেকেই চেষ্টা করেন যাতে নাম্বার প্লেটটা তাদের মতন নাম্বার দিয়ে করা যায়, তো সেক্ষেত্রেও আপনারা সিক্স নাম্বার রাখতে পারেন। যদিও সবসময় সম্ভব হয় না, কিন্তু অনেকেই পেয়ে যান, সেই সুযোগটা তাদের কাছে থাকে। এরপর আসছে আর একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে এই নাম্বারগুলোর ব্যবহার হচ্ছে, সেই জায়গাটা এবার আমি আসছি। এবার ধরে নিন আপনাদের এঞ্জেল নাম্বার বা শক্তিশালী নম্বরটি বেরিয়েছে এক, তাহলে এই সময়ে দাঁড়িয়ে মানে এই এক নম্বরের সঙ্গে কোন কোন এঞ্জেলস, অর্থাৎ আমরা বলি ঈশ্বরের দূত, তারা যুক্ত থাকেন। এই নাম্বারটির সঙ্গে যুক্ত থাকেন আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল, দেখতে পাচ্ছেন গ্যাব্রিয়েল, আর্কেঞ্জেল উরিয়েল এবং আর্কেঞ্জেল মাইকেল। তাহলে আপনারা এই তিনটে এঞ্জেলের মধ্যে, এই তিনটে আর্কেঞ্জেলের মধ্যে যে কাউকেই নিজের প্রার্থনাতে ডাকতে পারেন। যখনই কোনো সমস্যায় পড়েছেন, যখনই মনে হচ্ছে অসুবিধা সৃষ্টি হচ্ছে জীবনে, বা সর্বদাই আপনারা পজিটিভ ফিল করতে চাইছেন, পজিটিভিটিকে নিজেদের মধ্যে রাখতে চাইছেন, নিজের নিজেদের জীবনে রাখতে চাইছেন, কোনো উইশ, কোনো ইচ্ছা পূরণ করতে চাইছেন, তখন আপনারা এই আর্কএঞ্জেলদের মধ্যে যে কোনো একজনকে বা তিনজনকে কিন্তু আপনারা স্মরণ করতে পারেন। জাস্ট প্রে করবেন, যেমন প্রার্থনা করি আমরা ঠিক সেইভাবেই যদি আপনারা প্রার্থনা করেন, এই এঞ্জেলসরা কিন্তু আপনাদের কাছে অবশ্যই আসবে, তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে সাহায্য করবে। এবার আসি যাদের টু, যাদের বেরিয়েছে দুই, পার্সোনাল অ্যাঞ্জেল নম্বর যাদের দুই বেরিয়েছে তাদের জন্য কোন আর্কএঞ্জেলসরা থাকছেন বা কাদের তারা স্মরণ করতে পারেন। গ্যাব্রিয়েল, হ্যানিয়েল এবং র্যাফিয়েল, এরা তিনজন হচ্ছেন এই এঞ্জেলদের আপনারা কিন্তু স্মরণ করতে পারেন। এদের মধ্যে র্যাফেল কিন্তু হচ্ছেন ফিজিশিয়ান, যারা শারীরিকভাবে অসুস্থ বা শারীরিকভাবে একটু সুস্থতার জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই এঞ্জেল র্যাফেলকে কিন্তু ডাকতে পারেন, স্মরণ করতে পারেন, তিনি নিশ্চিত রূপেই কিন্তু আপনাদের ডাকে সাড়া দেবেন। এঞ্জেলদের কিভাবে ডাকবেন বা কি প্রেয়ার করলে করা যেতে পারে এই নিয়ে আমি নিশ্চয়ই ভিডিও আনবো, বাট তার আগে এঞ্জেলসদের আপনারা জেনে রাখুন, যেমন আপনারা প্রার্থনা করেন সেইভাবে প্রার্থনা করলেই কিন্তু এই এঞ্জেলসরা আসবেন। তাহলে এই তিনটে এঞ্জেল হচ্ছেন যাদের পার্সোনাল নাম্বার টু তাদের জন্য। যাদের পার্সোনাল নাম্বার তিন বেরিয়েছে, থ্রি বেরিয়েছে, তাদের জন্য হচ্ছেন উরিয়েল, জোফিয়েল অ্যান্ড রাফিয়েল, তিনজন, উরিয়েল, জোফিয়েল অ্যান্ড রাফিয়েল, ঠিক আছে? ওকে, এবার আসছি যাদের এঞ্জেল নাম্বার এসেছে চার, ফোর, যাদের পার্সোনাল নাম্বার এবং মানে শক্তিশালী নাম্বার বা পার্সোনাল অ্যাঞ্জেল নম্বর যাদের ফোর এসেছে তাদের জন্য কোন এঞ্জেলসরা সবসময় তাদের ডাকে সাড়া দেবে বা কাদের আপনারা স্মরণ করতে পারেন। মাইকেল, এরিয়েল অ্যান্ড উরিয়েল, আপনাদের জন্য তিনজন হচ্ছেন মাইকেল, এরিয়েল অ্যান্ড উরিয়েল, ঠিক আছে? এবার আমি চলে যাচ্ছি নেক্সট, যাদের পার্সোনাল অ্যাঞ্জেল নাম্বার ফাইভ এসেছে তাদের জন্য কোন এঞ্জেলস তারা কোন এঞ্জেলসকে স্মরণ করতে পারেন বা ডাকতে পারেন যে কোনো সমস্যার সমাধানের জন্য বা প্রোটেকশনের জন্য বা নিজেদের ইচ্ছা পূরণের জন্য বা পজিটিভিটিকে ফিল করার জন্য কোন এঞ্জেলসদের ডাকলে তারা আপনাদের জন্য সাড়া দেবেন এবং তারা সবসময় আপনাদের চারিপাশে কিন্তু উপস্থিত থাকেন।
আপনাদের হচ্ছে Michael and Gabriel. Michael and Gabriel হচ্ছে আপনাদের জন্য সেই দুই এঞ্জেল। ওকে, আপনারা যদিও যে কোনো এঞ্জেলসকেই ডাকতে পারেন, কিন্তু এই দুজনকে আপনারা অবশ্যই স্মরণ করতে পারেন, তারা নিশ্চিতভাবেই আপনাদের ডাকে কিন্তু সাড়া দেবেন। এবার চলে আসছি এঞ্জেল নাম্বার সিক্স, তাদের জন্য কোন এঞ্জেলসরা থাকছেন? Azrael and Gabriel. Angel number সিক্সের জন্য থাকছে অ্যাজরেল অ্যান্ড গ্যাব্রিয়েল, ঠিক আছে? ওকে, এবার নাম্বার সেভেন, নাম্বার সেভেনের জন্য কোন এঞ্জেলসরা থাকছেন আমরা দেখে নিচ্ছি। গ্যাব্রিয়েল অ্যান্ড ক্যামুয়েল, আপনাদের জন্য থাকছে গ্যাব্রিয়েল অ্যান্ড ক্যামুয়েল। এবার আসি এঞ্জেল নাম্বার এইট, যাদের এঞ্জেল নাম্বার এইট বেরিয়েছে তাদের জন্য কোন এঞ্জেলসরা থাকছেন, যাদেরকে আপনারা স্মরণ করলেই তারা কিন্তু আপনাদের ডাকে সাড়া দেবেন বা তারা সেই হিলিংটা আপনাদের প্রোভাইড করবেন। Archangel Raphael and Michael. Archangel Raphael and Michael হচ্ছেন নাম্বার এইটের জন্য এঞ্জেলস। অ্যান্ড নাম্বার নাইন যাদের বেরিয়েছে তাদের জন্য হচ্ছে Archangel Raphael and Archangel Uriel, Raphael and Uriel. এই ছিল আর্কেঞ্জেলসদের নাম বা এঞ্জেলস যারা আপনাদের ডাকে সাড়া দিতে পারে আপনাদের ডেট অফ বার্থ থেকে যে নাম্বারটি, যে এঞ্জেল নাম্বারটি বেরিয়েছে তার সাপেক্ষে। যারা reiki healing জানেন বা দেখেন তারা অবশ্যই জানবেন যে এঞ্জেলসদের মাহাত্ম্য সেই জায়গায় কতটা থাকে, এঞ্জেল থেরাপিতে এঞ্জেলসদের গুরুত্ব কতখানি থাকে। আমি অবশ্যই চেষ্টা করব এঞ্জেলসদের সঙ্গে আপনারা কিভাবে রিলেট করতে পারেন বা প্রার্থনা করতে পারেন সেই নিয়ে একটি ডিটেল ভিডিও আনার। তবে আমি আবারও বলবো, যারা আজ থেকেই প্রার্থনা করতে চাইছেন, যেমন আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন সেইভাবেই এই এঞ্জেলসদেরকে তাঁর দূত ভেবেই কিন্তু আপনারা তাদের কাছে প্রে করবে যে তারা আপনাদের মনের বাঞ্ছা যেন পূরণ করে করেন বা তার আপনাদের মনের কথা যেন ঈশ্বরের কাছে পৌঁছে দেন, তারা যেন আপনাদেরকে পজিটিভিটি প্রোভাইড করেন। অবশ্যই নামগুলো আপনারা জানতেই পেরে গেছেন, সেইভাবে আপনারা কিন্তু প্রার্থনা করা শুরু করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই শক্তিশালী নম্বরটি ব্যবহার করা শুরু করুন, কারণ এই নম্বরটি প্রত্যেকের জন্য আলাদা হবে, সবার এক হবে না। অ্যান্ড সবার জন্য আপনি দেখবেন যে আপনারা সবাই একই এঞ্জেলের সঙ্গে রিলেট করতে পারবেন না। আপনার তিনটে এঞ্জেলের মধ্যে কোনো একজনের সঙ্গে হয়তো আপনি বেশি কানেক্টেড ফিল করবেন, সো আপনারা তাকেই বেশি করে স্মরণ করবেন। ইভেন আপনারা যে কোনো এঞ্জেলকেই স্মরণ করতে পারেন, তারা সর্বদাই কিন্তু ডাকে সাড়া দেন। সো ইয়েস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং যারা নিউ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।